Welcome to my channel Career News B D. ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরে আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের বিজ্ঞপ্তিটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার জন্য হতে পারে একটি দারুণ সুযোগ, কেননা এই বিজ্ঞপ্তিতে আমরা দেখতে পাচ্ছি অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে স্নাতক ডিগ্রিধারীরা সবাই আবেদন করার সুযোগ পাবেন। কেননা এখানে রয়েছে প্রায় তিরিশটি ক্যাটাগরিতে দুশো চোদ্দোটি শূন্যপদ। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিনের নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর নিম্নবর্ণিত তিরিশটি ক্যাটাগরিতে দুশো চোদ্দোটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বর্ণিত শর্তাধীনে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল। পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল অবলিক মেরিন ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি। পদের নাম তত্ত্বাবধায়ক তড়িৎ, ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ, উপসহকারী প্রকৌশলী তড়িৎ। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল অবলিক ইলেকট্রনিক্সের ডিপ্লোমা। উপসহকারী প্রকৌশলী পৌরকৌশল এস্টিমেটর সিভিল। পদের সংখ্যা বারোটি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে পুরকৌশল ডিপ্লোমা। সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ অবলিক মেরিন, তত্ত্বাবধায়ক ডিজেল অবলিক নির্মাণ, যান্ত্রিক জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক, ঊর্ধ্বতন কারিগরি সহকারী যান্ত্রিক ডিজেল অবলিক জাহাজ নির্মাণ এস্টিমেটর এবং উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক অবলিক মেরিন। পদের সংখ্যা এগারোটি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলী ডিপ্লোমা। সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি। প্রশিক্ষক ডেক। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস অথবা হায়ার এডুকেশন টেস্ট সনদপ্রাপ্ত সহ বাংলাদেশ নৌবাহিনীর সিম্যান শাখায় দশ বছরের চাকরির যার মধ্যে লিডিং সিম্যান শিক্ষানবিশ থাকাকালীন সময়ে দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সার্টিফিকেট অর্জন সহ উক্ত পদে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদপ্রাপ্ত। প্রশিক্ষক ইঞ্জিন। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ক্লাস ফোর ইঞ্জিন এফজি সনদ অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ক্লাস ফাইভ ইঞ্জিন এফজি সনদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা। উচ্চ মাধ্যমিক পাস সহ আইএমই পদে বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং শাখায় আইএমই এলএমই পদে ন্যূনতম পনেরো বছরের চাকরির অভিজ্ঞতা।
পদের নাম ডুবুরি, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পাস সহ পানির নিচে কাজ করার পাঁচ বছরের অভিজ্ঞতা। সেলভেজ কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পানির কমপক্ষে একশো ফুট গভীরে ডুবুরির কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরির যন্ত্রপাতি ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা। ডুবুরির কাজ করার মতো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা অনুসরণ করা হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ কম্পিউটার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কারিগরি সহকারী, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে sub overseer survey final pass. কারিগরি সহকারী তড়িৎ, পদের সংখ্যা দুইটি। এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদী কোর্স পাস। কারিগরি সহকারী মেরিন অবলিক ডিজেল অবলিক জাহাজ নির্মাণ অবলিক মেকানিক্যাল, পদের সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠিত কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের কোর্স। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট বিশ, বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। নিম্নমান সহকারী অবলিক মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। স্পিডবোট ড্রাইভার, পদের সংখ্যা দুইটি। এসএসসি সমান পাস সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্টিফিকেট এবং স্পিডবোট চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Motor mechanic, diesel mechanic, mechanic, পদের সংখ্যা ছয়টি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে চার মাস মেয়াদী কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। শুল্ক আদায় করি, পদের সংখ্যা ছয়টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। ড্রাইভার, পদের সংখ্যা দুইটি। এসএসসি পাস সহ মোটর গাড়ি চালনায় লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখে অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম তিন বছর হতে হবে। ইলেকট্রিক মেকানিক, সেলভেজ জাহাজ, ইলেকট্রিশিয়ান জাহাজ, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। Electrician oblique electrician cum pump driver, pump driver cum electrician, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড হতে অবশ্যই C grade work permit licence থাকতে হবে। লস্কর, পদের সংখ্যা একুশটি। বিইপিটিসি হতে এক বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী। মার্কম্যান, পদের সংখ্যা ছয়টি। এসএসসি সমমান পাস সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক, পদের সংখ্যা পনেরোটি, এসএসসি সমমান পাস। শুল্ক প্রহরী, পদের সংখ্যা তেইশটি, এসএসসি সমান পাস। নিরাপত্তা প্রহরী, টার্মিনাল গার্ড, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পাস। স্টোর হেল্পার, পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পাস।
বাস হেল্পার পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পাস। নাইট গার্ড পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পাস। মালি পদের সংখ্যা একটি, এসএসসি সমান পাস। পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা তেরোটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আবেদনকারীগণের জন্য প্রযোজ্য অনুসরণীয় শর্তাবলী। পনেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তো এই বয়সসীমা নির্ধারণের ক্ষেত্রে আবেদনের শেষ তারিখের মধ্যে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অধ্যাদেশ প্রযোজ্য হবে। বিভাগীয় প্রার্থীদের বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আরও বিস্তারিত তথ্য দেওয়া আছে এবং কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত তথ্য বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ B I W T A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ সাত নভেম্বর দুই হাজার পঁচিশ। কীভাবে অনলাইনে আবেদন করতে হয়, কীভাবে ছবি আপলোড করবেন এবং সিগনেচার আপলোড করবেন এবং আবেদন ফি জমা দেবেন, বিস্তারিত বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদন করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।